ওর অকাত কি? ইউটিউব ছাড়া কি আজকে ওকে কেউ চিনত? নৌশাদ সিদ্দিকীকে উল্টোপাল্টা বলতে বলতে, ফুরফুরার পীরজাদাদের বলতে বলতে ও দাদা হুজুরকেও টেনে নিয়েছে। পাগলা কুত্তাকে যেমন রাস্তায় ছেড়ে রাখা যায় না, শওকত মোল্লাকেও রাস্তায় ছেড়ে রাখা যায় না। একটা খুনি কি বলবে? সে তো মারধার ছাড়া কিছু শেখেনি, খুন খারাপা ছাড়া কিছু শেখেনি। অতএব তার রাজনীতি শেষ হয়ে গেছে, এই জন্য এখন পাগল হয়ে উন্মাদের মতো এই সমস্ত কথাবার্তা বলছে।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন যে ইউটিউবার অর্থাৎ ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের মারতে, অর্থাৎ তার বিরুদ্ধে খবর করলে।
শওকত মোল্লা যা বলে ইউটিউবাররা তা দেখায় তো, ইউটিউবাররা তো বক্তব্য দেয় না। ইউটিউবাররা শওকত মোল্লার বক্তব্যটা তুলে ধরে, ইউটিউবাররা কোনো বক্তব্য দেয় না। তারা নৌশাদের বক্তব্য তুলে ধরে, শওকতের বক্তব্য তুলে ধরে। আসলে এখনও বুঝতে পেরেছে যে আমি ভাট বকতে বকতে আমার ইমেজ খুব খারাপ হয়ে গেছে, লোক আমাকে খারাপ ভাবছে, নিজের জালে ফেসে গেছে, দোষ কাকে দেবে, নিজেকে তো দোষ দিতে পারে না। হঠাৎ রাগ হয়েছে ইউটিউবারদের ওপরে, কিন্তু ও তো খুনে, ও তো একটা দুষ্কৃতী, সেটা সেন্ট্রাল হিউম্যান রাইট কমিশনও বলেছে, মুখ্যমন্ত্রীও বলেছে। তাহলে একটা খুনি কি বলবে? সে তো মারধার ছাড়া কিছু শেখেনি, খুন খারাপা ছাড়া কিছু শেখেনি। অতএব তার রাজনীতি শেষ হয়ে গেছে, এই জন্য এখন পাগল হয়ে উন্মাদের মতো এই সমস্ত কথাবার্তা বলছে।
মারধরের হুমকি দিচ্ছে সাংবাদিকদের, মানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর হাত তোলার কথা বলছে, কি বলবেন?
দেখুন, এই তৃণমূলের রাজ্যে সবই হবে, ওর আশেপাশে সবসময় ইউটিউবাররা রয়েছে, তো মারলে তাদেরকে মারুক, কাদেরকে মারবে? রোজ তো ওর ছবি ইউটিউবই তুলে ধরে। অতএব এইটা পাগলামো। তাহলে ইউটিউবারগুলোকে আমি বলবো যে ওর ধারে কাছে থেকেও না, আর কেউ ওর ছবিও দেখো না, ও পচা খালে পড়ে থাকবে, কেউ জানতেও পারবে না। ওর অকাত কি? ইউটিউব ছাড়া কি আজকে ওকে কেউ চিনতো? কেউ চিনতো না। তাহলে আমিও বলবো ইউটিউবাররা কেউ যেন ওর কোনো ছবি আপলোড না করে, তাহলেই দেখবেন ওর হাল কী হবে।
শওকত মোল্লা কি আদৌ জিততে পারবে ভাঙড়ে?
না, এবারে আমি বলতে পারি গ্যারেন্টি দিয়ে শওকত মোল্লা আর জিততে পারবে না। সেটা শওকত মোল্লা বুঝে গেছে, এই জন্যে পাগল হয়ে গেছে। কারণ শওকত মোল্লা নৌশাদ সিদ্দিকীকে উল্টোপাল্টা বলতে বলতে, ফুরফুরার পীরজাদাদের বলতে বলতে ও দাদা হুজুরকেও টেনে নিয়েছে। এখন পুরো ফুরফুরার বিরুদ্ধে ওর লড়াই হয়েছে। আর ওইখানে ওর যত লোক আছে, সে সিপিএম, কংগ্রেস, তৃণমূলের যেমনই ভোটার হোক, কম বেশি প্রায় ফুরফুরার ভক্ত। তো ও যদি ফুরফুরার বিরুদ্ধে লড়াই করে, তাহলে ক্যানিং পূর্বে ওর জেতার আর কোনো সম্ভাবনা নেই।
শওকত মোল্লা কি তার দলের ক্ষমতা নিচ্ছে বা তিনি তার পদের ক্ষমতা দিয়ে এভাবে বলছেন যে মুখ মেরে দিতে বা বন্ধ করে দিতে, এরকম বলছে?
দলের ক্ষমতা বলুন আর ওর নিজের ক্ষমতা বলুন, কিন্তু দলও এখন ওকে ছেড়ে দেবে। কারণ দল বুঝতে পারছে ও ভারী হয়ে গেছে। ওর উল্টোপাল্টা বক্তব্যের কারণে পুরো মুসলিম সমাজে, বিশেষ করে ফুরফুরাপন্থী লোকেদের পুরো রাজ্যে কোটি কোটি মানুষের বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। অতএব পাগলা কুত্তাকে যেমন রাস্তায় ছেড়ে রাখা যায় না, শওকত মোল্লাকেও রাস্তায় ছেড়ে রাখা যায় না। ওকে খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী গ্যারেজ করবে এবং আমার যতদূর ধারণা আগামী ছাব্বিশে ও টিকিট পাবে না।
আচ্ছা, শওকত মোল্লা সবসময় বলেন যে ইউটিউবার বা সাংবাদিকরা তার বিরুদ্ধে খবর করে, তিনি বারবার করে এই সাংবাদিকতার চতুর্থ স্তম্ভকে শিখিয়ে দেন কেন কোনটা করবেন কোনটা করবে না?
দেখেন, ওর বিরুদ্ধে খবর করে মানে কি, ও যেটা বলে সেইটাই খবর করে তো। শওকত মোল্লার খবর কেউ তো ম্যানুফ্যাকচার করতে পারে না, আর কেউ নিজের ব্যক্তিগত রিপোর্টও ওর ওপরে চাপিয়ে দেয় না। অতএব শওকত মোল্লা পাগল হয়ে গেছে। ওর ফেমাস হওয়ার খুব শখ হয়েছিল, বদনাম হয়ে গেছে, সেটাও বুঝতে পারছে, ফিডব্যাক পাচ্ছে যে মানুষ ওকে ঘৃণা করছে এবং মুখ্যমন্ত্রী খুব তাড়াতাড়ি ওকে সাইড করবে, সম্ভবত ওকে টিকিট দেবে না, এটা আমরা খবর পাচ্ছি। তখন বুঝবেন ও ওই ক্যানিং ছেড়ে কেন সাউথ চব্বিশ পরগনা ছেড়ে পালিয়ে যাবে, ওখানেও থাকতে পারবে না। ছত্রছায়া আছে পুলিশ প্রশাসন, গুন্ডা বদমাশ এবং মুখ্যমন্ত্রীর মানে আশীর্বাদ ধন্য থাকার জন্য অত লম্ফজম্প, যেই দিন তৃণমূলের ব্যানার শুনে যাবে ও সাউথ চব্বিশ পরগনা ছেড়ে পালিয়ে যাবে।
আচ্ছা, শওকত মোল্লা কি এগুলো ইচ্ছাকৃতভাবে করে থাকেন, এসব ধরনের কুরুচিকর মন্তব্য করে থাকেন লাইমলাইটে আসার জন্য?
না না, মুখ্যমন্ত্রী যে ওকে দায়িত্ব দিয়েছিল না নৌশাদকে ঠান্ডা করার জন্য, ও অতি উৎসাহ হয়ে কোমর কষে লেগে গেছিলো যে আমি নৌশাদকে ফিনিশ করে দেবো, কিন্তু নৌশাদ ফিনিশ হয়নি, শওকত ফিনিশ হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর কাজ কি? উনি বিভিন্ন গুটি ট্রাই করবেন, সেটা যদি সফল হয় পুষে রাখবেন, যদি ব্যর্থ হয় তাহলে তুকে ফেলে দেবেন। নৌশাদকে হারাতে পারেনি, বরঞ্চ ক্যানিং পূর্বেও হেরে বসে আছে, সেই কারণে ওর প্রয়োজন শেষ হয়েছে, মুখ্যমন্ত্রী ওকে তুলে ফেলে দেবেন।
আচ্ছা, একটা জনপ্রতিনিধির মুখে এই ধরনের কুরুচিকর মন্তব্য, কি বলবেন? সাধারণ মানুষরা কাকে ভোট দেবেন এই ধরনের মানুষকে?
এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী। ও তো বরাবরই ক্রিমিনাল ছিল, ওই ক্রিমিনালটাকে এমএলএ করার কি দরকার ছিল? ওকে দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব, মানে ভাঙড়ের বিশেষ দায়িত্ব কে দিয়েছে? শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। ওর তো কোনো দোষ নেই, ও আগেও ক্রিমিনাল ছিল, এখনও আছে, আগামী দিনেও ক্রিমিনাল থাকবে, পুরো দেশ জানে ও ক্রিমিনাল। সেই ক্রিমিনাল যদি মুখ্যমন্ত্রীর পছন্দের পাত্র হয় তাহলে দোষটা তো মুখ্যমন্ত্রীর।
শেষ প্রশ্ন করব, ভাঙড়ে ক্যানিং পূর্বে আপনি বললেন যে শওকত মোল্লা গ্যারেন্টি দিয়ে হারছে, এ সত্যি?
হ্যাঁ, এটা ঠিক, এটা হারবে এবং আমার যতদূর ধারণা আইএসএফ এই দুটো সিটই নিয়ে নেবে।